ইজলিস এর অর্থ হবে বসা। গুম এর অর্থ হলো উঠা। শোয়া শোয়া এর অর্থ হবে একটু। ইয়াল্লা এর অর্থ হলো চলো। জিপ ফুলুস এর অর্থ হলো টাকা দাও। ওয়াহেদ আলফ মানে 1000 টাকা। আনা ফুতুরা মানে আমার বিল। ওয়াহেদ এর মানে এক। মুয়াল্লেম এর অর্থ হবে উস্তাদ অথবা মিস্তুর। মাক্কিনেসা এর অর্থ হবে ঝাড়ু। মজনুন এর অর্থ হবে পাগল। গ্রামা এর অর্থ হবে জরিমানা। হাকনি ইকামা খালাস আমার আকামা শেষ। আবগা ইকামা এর অর্থ হবে আমার আকা লাগবে, আমার লাগবে, আকামা লাগবে। ইকামা ফি আকামা আছে। সগুল ফি কাজ আছে। মাফি রো মিন্না মিন্না এর অর্থ হবে এদিক সেদিক যেও না। খাদা খাল্লি বাল্লি এটা বাদ দাও। আনা মাই আবগা আমার লাগবে না। জিয়াদা খার অনেক গরম। ইনতা এদাখ এর অর্থ হবে তোমার হাসি। মাফি একবি মাফি একবি এর অর্থ হবে কান্না করো না। আনা মাসুদ আমি খুশি। জিয়াদা সগল এর অর্থ হবে কাজ বেশি। ওয়াগ্গেফ হেনা এর অর্থ হবে এখানে দাঁড়াও। আশারা দিগিগা 10 মিনিট। বায়েদ মুদির ঠিক আছে বস। হুয়া হুয়া সোয়া তাবান মানে সে একটু দুর্বল অথবা অসুস্থ। মাবনা বিল্লি দুব্বা এর অর্থ হবে লাউ অথবা কুদু। ফি সগুল এর অর্থ হবে কাজ আছে। বাক্তেরিয়া এর অর্থ হবে লম্বা। আসান এর অর্থ হবে কারণ। তারতিব এর অর্থ হবে ঠিক করা। হাকিক এর অর্থ হবে হক। গিদ্দাম এর অর্থ হবে সামনে। সাক্কেল এর অর্থ হবে অন করা। জিয়াদা ফুলুস এর অর্থ হবে অনেক টাকা। খাদা জেন এর অর্থ হবে একটা ভালো। আনা সাদিক এর অর্থ হবে আমার বন্ধু। মাফি মুশকিলা এর অর্থ হবে সমস্যা নাই। রোহ সোফ সোখ বাজারে যাও। ইন্তেরি মাল্লা বীজ কাপড় কিনবো। খাদা গালি এটা দামি।